নমস্কার, আপনারা দেখছেন আপনাদের পছন্দের প্রিয় ইউটিউব চ্যানেল Banchharamerbagan, আর আমি বিশ্বজিৎ রয়েছি আপনাদের সাথে। আশা করি আপনারা সবাই ভালো আছেন এবং আপনাদের এই শীত মরশুমের গাছগুলো ঠিক ততটাই ভালো নয়। দেখতেই পাচ্ছেন আমি একটা ছাদ বাগানে অর্কিডের সামনে দাঁড়িয়ে রয়েছি এবং আমার সামনে যে ফুলটা ফুটে আছে এই ফুলটা হচ্ছে ভ্যান্ডা। আজকের যে ভিডিওটা, সেই ভিডিওটা হচ্ছে একটা রিকোয়েস্টের ভিডিও। বহু মানুষ আমাদের কাছে জানতে চেয়েছেন বা পান্নাদার কাছে স্পেশালি জানতে চেয়েছেন যে আমরা টুলুমেনিয়া এবং ভ্যান্ডার পরিচর্যাটা ঠিক কিভাবে করব, কিভাবে করলে এত সুন্দর ফুল আমাদেরও ছাদ বাগানে আমরা ফোটাতে পারবো। তা আজকে আমরা পান্নাদার বাড়িতে এসেছি, পান্নাদার কাছ থেকে অবশ্যই জানবো টুলুমেনিয়া এবং ভ্যান্ডা সম্পর্কে। তবে আজকে টুলুমেনিয়া নয়, আজকে শুধু যেহেতু ভ্যান্ডাটা এত সুন্দর ফুটে আছে আপনারা দেখছেন এবং আরও ভ্যান্ডা গাছগুলো রয়েছে, আজকে পান্নাদার কাছ থেকে আমরা শুধু ভ্যান্ডার পরিচর্যাটা জানবো এবং পরবর্তীতে অবশ্যই আমরা টুলুমেনিয়ার যে ভিডিও সেটাও আপনাদের উপহার দেবো। তাই চলুন বেশি দেরি করব না, আমরা পান্নাদার সাথে সরাসরি কথা বলে নিই। নমস্কার দাদা, বাঞ্ছারামের বাগানে আপনাকে আরও একবার স্বাগত।
নমস্কার।
দাদা, আজকে আপনার কাছে এসেছি, আপনি নিশ্চয়ই বলেছি আমি আপনাকে অনেকগুলো রিকোয়েস্ট আছে বিশেষ করে ভ্যান্ডা এবং টুলুমেনিয়ার জন্যে, তাই আজকে আপনার কাছে এসেছি। এই যে সামনে দেখছি কত সুন্দর একটা ভ্যান্ডা ফুটে আছে, আমাদের দর্শকরাও জানতে চায় কিভাবে আপনি এত সুন্দর ভ্যান্ডা ফোটান বা এই ভ্যান্ডার সম্পূর্ণ পরিচর্যাটা ঠিক কিভাবে হবে সেটা যদি আমার দর্শকদের একটু জানান।
ঠিক আছে, নমস্কার। আমি পান্নালাল মুখোপাধ্যায়, শ্যামনগরে থাকি। আজ বিশ্বজিৎ এসছে আমার বাড়িতে আমাকে এই ভেন্ডার উপরে একটা ভিডিও করবার জন্যে। আমার যতটুকু ভেন্ডা সম্পর্কে নলেজ আছে আমি আপনাদের সঙ্গে শেয়ার করছি, আপনাদের আশা করি কাজে লাগবে। এটা এই যে ভেন্ডাটা দেখছো, এই ভেন্ডাটা আমি কেরালা থেকে আনিয়েছিলাম। গাছটা অত্যন্ত ভালো জাতের একটা গাছ। এই গাছটার আইডি হচ্ছে, এটার নাম হচ্ছে, এটা হচ্ছে কুলটানা স্কারলেট। কুলটানা স্কারলেট। এই ভ্যান্ডাটি আমি শুধু একটি ভ্যান্ডাই বলছি না, আরও অসংখ্য ভ্যান্ডা আমার এখানে রয়েছে। দেখো ওর ভিতরে এরই মধ্যে অনেকগুলোতে স্পাইকও বিদ্যমান, তুমি দেখতে পাচ্ছ ওখানে স্পাইকগুলো রয়েছে। তা ভ্যান্ডা নিয়ে আমি বলতে গেলে ভ্যান্ডা হলো একটা মনোপডিয়াল অর্কিড। মনোপডিয়াল অর্কিড হচ্ছে এটা, ভ্যান্ডার গোত্র হচ্ছে এটা অর্কিড ফ্যামিলির অন্তর্গত ভ্যান্ডাসিয়া গ্রুপের মনোপডিয়াল অর্কিড। মনোপডিয়াল অর্কিড হলো যার একটা মাত্র স্টেম, সোজা একটা স্টেম, এর কোনো ডালপালা বেরোয় না, কোনো ব্রাঞ্চেস বেরোয় না। ডেন্ড্রোবিয়াম বা অন্যান্য প্রজাতির ক্যাটিলিয়া এগুলো যেরকম আলাদা আলাদা স্টেম বেরোয়, কিন্তু ভ্যান্ডা এবং ফেলোনপসিসের কিন্তু স্টেম বেরোয় না। এটা হচ্ছে মনোপডিয়াল অর্কিড। তা সেই জন্যে একে আমরা এর গোড়া থেকে কোনো গাছ কিন্তু বের হয় না। তাই এই মনোপডিয়াল অর্কিড বলতে আমরা যেটা বুঝি সেটা হচ্ছে এই। আর ভ্যান্ডা হলো যে ভ্যান্ডা এর কিন্তু তৈরি করতে কোনো পটিং মিডিয়ার প্রয়োজন হয় না সাধারণত, সবাই এগুলো এইভাবেই করে। এই যে ভ্যান্ডার রুটগুলো দেখছো, এটা বেয়ার রুটেড, ভ্যান্ডার কিন্তু কোনো পটিং মিডিয়া সাধারণভাবে লাগে না। এই যে রুটগুলো দেখছো, এই রুটগুলো হচ্ছে বেয়ার রুটেড। আর ভ্যান্ডা হলো একটা এপিফাইটিক প্রজাতির অর্কিড। এপিফাইটিক কি? এপিফাইটিক হলো যারা বাতাস থেকে তাদের খাবার এবং তাদের প্রয়োজনীয় উপাদান সংগ্রহ করে এবং কোনো কিছুকে নির্ভর করে, কোনো কিছুকে সাপোর্ট নিয়ে তারা বেঁচে থাকে। সেটা গাছে হতে পারে, সেটা পাহাড়ের খাঁজে হতে পারে, বিভিন্ন জায়গায়। সাধারণত গাছের গায়ে এদের বেশিরভাগ দেখা যায় নেটিভ অঞ্চলে। আর এই ভ্যান্ডাটা হলো আমাদের এই South Asia, South East Asia, Borneo, এই সমস্ত জায়গার হচ্ছে এই ভ্যান্ডা ভালো দেখা যায়। ভারতবর্ষ কিন্তু ভ্যান্ডার একটা বড় জায়গা, প্রচুর ভ্যান্ডা এখানে আমরা দেখতে পাই এবং ভালো ভালো ভ্যান্ডা জাতের আমরা প্রজাতির, বিভিন্ন প্রজাতির ভ্যান্ডা আমরা এখানে দেখতে পাই। তো ভ্যান্ডা কিন্তু হাইব্রিড ভ্যান্ডা আছে, আবার নেটিভ ভ্যান্ডাও আছে। নেটিভ ভ্যান্ডা বলতে আমরা যেটাকে বলছি স্পিসিস ভ্যান্ডা, এটাও একটা স্পিসিস। নেটিভ ভ্যান্ডা আমার এখানে একটা নেটিভ ভ্যান্ডাও রয়েছে, এখানে আমি করে রেখেছি। এই যে নেটিভ ভ্যান্ডা, এটিও খুব ভালো, এটিও খুব সুন্দর। হ্যাঁ, এই দেখো, এই একটা ভ্যান্ডা, এটা হচ্ছে তোমার, এটা আমি ওই তোমাকে এটাকে আমি এর মধ্যে লাগিয়েছি। দেখো এগুলো হচ্ছে ওই পোকো কয়ার, আর এবং এটা হচ্ছে তোমাকে এটাকে বলা হচ্ছে Fern block.
ফার্ন ব্লক।
এই ফার্ন ব্লকে এটা জমানো ফার্ন ব্লক, এই ফার্ন ব্লকের উপর করেছি, ভীষণ ভালো ভ্যান্ডা করা যায় এটা ফার্ন ব্লকে। আচ্ছা, এই ভ্যান্ডার যে শেকড়গুলো বলবে, তাহলে ভ্যান্ডা শুধু শেকড়ে কিভাবে বেঁচে থাকে? ভ্যান্ডা বেঁচে থাকে শুধু শেকড়ে, ওরা এইভাবে নিজেদের অভিযোজিত করেছে। এই ভ্যান্ডার শেকড়ে একটা বিশেষ ধরনের পদার্থ থাকে যেটাকে বলে ভেলামেন। এই ভেলামেন হলো এমন একটি পদার্থ যেটা ভ্যান্ডাকে প্রোটেক্ট করে কিসের থেকে? জলের থেকে। ভ্যান্ডার জলের যে সমস্যা, জলের স্কারসিটি যখন তৈরি হবে, ভ্যান্ডার জল যখন কমে যাবে, তখন এই ভেলামেন কিন্তু তাকে প্রোটেক্ট করবে। ভেলামেন এমনই একটা পদার্থ, এর ভেলামেন থেকে কি হয়, এটাতে এখন সাদা দেখছো তো শেকড়গুলো, এটাতে যখনই আমি ভ্যান্ডাকে জল দেব তখনই দেখবে যে এই শেকড়গুলো সবুজ হয়ে যাচ্ছে। অর্থাৎ এই ভেলামেন থাকার জন্য এই সবুজ হয়ে যায়। ভেলামেন আর কিছু না, ডেড সেলের একটা স্তর, একটা মৃত সেলের একটা স্তর ভেন্ডার মধ্যে পরপর পরপর এই স্তরগুলো আছে, এবং এই স্তরগুলো থেকে ভেন্ডা আস্তে আস্তে জল শোষণ করে তার খাবার, তার সমস্ত কিছু তৈরি করে এই ভেলামেন। আমি তোমাকে দেখাচ্ছি, আমি জল দিয়ে তোমাকে দেখাচ্ছি যে কিভাবে দেখো ভেলামেন সাদা রুটগুলো কিভাবে আমাদের এখানে সবুজ হয়ে যাচ্ছে। তুমি খেয়াল করো, দেখো এগুলো এই একদম সাদা রয়েছে, তুমি দেখতে পাচ্ছ?
একদম সাদাই তো।
এবার দেখো ভালো করে দর্শকদের দেখাও যে কিভাবে জল পেলে সঙ্গে সঙ্গে ভেলামিনের কার্যকারিতা শুরু হয়ে যাচ্ছে এবং এ কিন্তু জল ধারণ করতে শুরু করছে। এই সবুজ মানে আর এই শেকড়ের ভিতরে গাছ কিন্তু ফটোসিনথেসিস কাজ চালিয়ে নিচ্ছে। অর্থাৎ আমাদের যেরকম গাছের ফটোসিনথেসিস পাতাতে হয়, এর হয় শেকড়ে। এই শেকড়ে ফটোসিনথেসিস করে এবং এই শেকড় থেকে ভেন্ডা তার খাবার সংগ্রহ করে এই সূর্যের আলোর সাহায্যে।
আচ্ছা পান্নাদা, আমি এবার একটি প্রশ্ন করতে চাই, জানি না, সেটা হচ্ছে আপনি যখন প্রথম আমরা ভিডিওটা শুরু করি আপনি কয়েকবার দেখলাম যে আপনি বলেছেন সাধারণত ভ্যান্ডা বেয়ার রুটেড, সাধারণত ভ্যান্ডা বেয়ার রুটেড, এই কথাটা দু তিনবার আপনি বলেছেন।
প্রশ্নটা
তখনই আমার মনে একটা প্রশ্ন উকি দিয়েছে যে সাধারণত যদি বেয়ার রুটেড হয়, অসাধারণত তাহলে কি আমরা যেরকম ডেন্ড্রোবিয়াম করি বা অন্য গাছ করি সেরকম করতে পারি?
আমি সাধারণত এটা বলছি, তুমি সব জায়গাতেই দেখবে, মানে সব জায়গায় বলবো না, কিছু কিছু জায়গা আছে যেটা এইভাবে এই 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 যে ভেন্ডা বাস্কেটের মধ্যে এই গাছ করা রয়েছে, রুটগুলো ঝুলছে এইভাবে। আমি সাধারণত কথাটা এই জন্য বলছি, ভেন্ডা কিন্তু পটেও করা যায়। অর্থাৎ আমরা যেরকম এই অর্কিড পটে, যে পটে আমরা মাটির পটগুলো আছে বা প্লাস্টিকের পটগুলো আছে যাতে আমরা ডেন্ড্রোবিয়াম করি, সেইভাবে মাটির পটে কিন্তু ভ্যান্ডাও তৈরি করা যায় এবং একদম এরকম পটে করতে পারবে, এই রকম সাধারণ পটে। এবং দেখো তাতে মিডিয়া দিয়ে করতে হবে। কি মিডিয়া দেবে? এই দেখো আমি তোমাকে দেখাচ্ছি, আমি কয়েকটা করেছি। এই দেখো আমি একটা ভ্যান্ডা, এই দেখো সিডলিংয়ের ভ্যান্ডা আমি বসিয়েছি, দেখো পটে, এবং এই পটেই রাখবো। দেখো এর ভিতরে চারকোল রয়েছে, আর এই গোড়াটাকে আমি এ দেখো কোকো কয়ার দিয়ে মুড়ে দিয়েছি, যেহেতু এর একটা ময়েশ্চার দরকার হবে, এটা এইখানেই তৈরি হবে। এবং এইটা যখন এখানে দেখবো বাইরে তখন শেকড় বেরিয়ে গেছে, তখন ওকে আমি আর একটু বড় পটে দেবো, বড় মাটির পটে দিয়ে দেবো, এবং তাতে ফুটো, তলায় ফুটো থাকলেই হবে, তাতে সাইডে ফুটো রাখলে দরকার নেই। এবং এইটা আগে বড় হোক আমার, আমি তোমাদের দেখাবো। তুমি দেখো আরও কয়েকটা ভেন্ডা আছে, তুমি ওখানে দেখো, দর্শকদের ছবিগুলো দেখাও, দেখো ওগুলো পটেট করা।
এই যে এইগুলো ছোট ছোট পটে যে পট করা।
হ্যাঁ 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 হ্যাঁ, না ওটা না, ওটা ডেন্ড্রোবিয়াম। এই যে ভেন্ডা দুটো, হ্যাঁ এখানে পটে করেছি আমি।
আচ্ছা, আমিও আগে কখনো দেখিনি যে পটে ডেন্ড্রোবিয়াম করা যায়, জানি, কিন্তু ভ্যান্ডা যে পটে করা যায় সেটা কিন্তু আমি জানি না।
হ্যাঁ হ্যাঁ, ভ্যান্ডা অবশ্যই পটে করা যায় এবং সুন্দর ভ্যান্ডা। বিশেষ করে আমি বলবো রিঙ্কো স্টাইল। এই দেখো রিঙ্কো স্টাইল একটা এখানে রয়েছে, দেখো ও দেখো স্পাইকও এসছে।
স্পাইকও তো এসছে, হ্যাঁ দেখছি স্পাইক এসছে।
হ্যাঁ হ্যাঁ, রিঙ্কো স্টাইলে যেহেতু এর সাধারণভাবে নিচের দিকে ঝুলে পড়ে, ফলে এটাকে একটু রাখতে হবে এমনভাবে একটু বড় টবে দিতে হবে। যখন গাছ বড় হবে একটু বড় টবে দিলে অপূর্ব সুন্দর লাগবে। আর সেটা তারপরে আমি যদি ঝুলিয়ে দিই তাহলে তো কথাই নেই। এবং এর কিন্তু এফেক্ট দুর্দান্ত। সবাই ভাবে যদি বেয়ার রুটেরই বোধহয় ভ্যান্ডা হয়, কিন্তু নয়, পটে ভ্যান্ডা এবং যথেষ্ট ভালো হয়, যথেষ্ট ভালো হবে। এবং তাতে অবশ্যই কোকো কয়ার দিতে হবে, আর স্প্যাগনাম মস যদি থাকে স্প্যাগনাম মস দিলে ভালো হবে। আর তার সঙ্গে আমি যে চারকোল দিচ্ছি, শুধু লেখা বলেও করা যায়, কিন্তু সবচেয়ে ভালো হবে এই কোকো কয়ার এবং স্প্যাগনাম মস। আর স্প্যাগনাম মসটা নিউজিল্যান্ড স্প্যাগনাম মস হলেই সবচেয়ে ভালো হয়, যাতে জল ধরো রিটেনশন ক্ষমতা ভীষণ ভালো। আর হ্যাঁ, স্প্যাগনাম মসে করলে তুমি কিন্তু সপ্তাহে একদিন করে জল দেবে।
জলের ব্যাপারটা মাথায় রাখতে হবে। এবং এর কিন্তু দুর্দান্ত এফেক্ট এবং এর দারুণ গাছ। আমি তোমাকে তুমি তো এই গাছ আমার বড় হোক তোমাকে ফুল করে আমি দেখাবো যে এই গাছে কীভাবে ফুল হয়। এবং এই পটে তখন হয়তো থাকবে না, আরও বড় পট আমাকে দিতে হবে। তা সুতরাং ভ্যান্ডা কিন্তু পটেও হয়, এটা মাথায় রাখবে। আমি দর্শকদের বলছি, আপনারা ভাববেন না যে ভ্যান্ডা শুধু এইভাবে তারে ঝুলিয়ে হয়, ভ্যান্ডা পটেও হয়। এবং এইটা আপনাদের সামনে আমি দেখালাম। আগামী দিনে এই গাছে ফুল যখন আসবে তখন আবার দেখাবো যে কিভাবে পটেও ভ্যান্ডা করা যায়।
আচ্ছা দাদা, তাহলে আমরা আমাদের বাড়িতে যে ভ্যান্ডা রয়েছে বা আমরা নার্সারি থেকে যে ভ্যান্ডাগুলো নিয়ে আসি, সেটা আনবার পরে আমরা কিভাবে পরিচর্যা করে আপনার মতো গাছে এত সুন্দর ফুল ফোটাতে পারবো?
আচ্ছা দেখো, বাড়ির ভ্যান্ডা যেগুলো ম্যাচিওর ভ্যান্ডা, তার পরিচর্যাটা একটু অন্যরকম হবে। আমি বলছি যে ভ্যান্ডা যদি সিডলিংয়ের ভ্যান্ডা তুমি নিয়ে আসো, অর্থাৎ ছোট ভ্যান্ডা, সেগুলো এনে তুমি কিভাবে করবে। দেখো ডেন্ড্রোবিয়ামের ভ্যান্ডা কি, ডেন্ড্রোবিয়ামের গাছ কিভাবে আমরা পটিং রিপটিং করি সেটা আমরা জানি।
সেটা তো আমরা করেছি, আমরা এই চ্যানেলে দেখিয়েছি।
এবারে ভ্যান্ডা আমি তোমাকে দেখাচ্ছি একটা মানে ছোট ভ্যান্ডা এই যে আমি এখানে করেছি এইভাবে। প্রথমে কি করবে, যখন তুমি সিডলিংয়ের ভ্যান্ডা একটা জোগাড় করবে ছোট চারা, তখন কি করবে, ভ্যান্ডাটাকে বাড়িতে আসার পরে সেটাকে ভালো করে হাইড্রোজেন পারঅক্সাইড দিয়ে ভালো করে ধুয়ে ফেলতে হবে।
সেটা কিভাবে কতটা পরিমাণে এটা একটু বলে দিন
এবার হাইড্রোজেন পারঅক্সাইডের ব্যবহারটা আমি এর আগেও বলেছি কিভাবে করতে হয়।
আরেকবার।
6% হাইড্রোজেন পারঅক্সাইড 6%, সেটা 1 লিটার জলে 10 থেকে 15 ml মতন আমি জলের সঙ্গে মেশাবো। আর একটা কথা বলে রেখে হাইড্রোজেন পারঅক্সাইড সম্পর্কে, হয়তো অনেকে জানে অনেকে জানেও না, সেটা হলো হাইড্রোজেন পারঅক্সাইড হচ্ছে মানে জলেরই মতন, শুধু একটা অক্সিজেন অণু বেশি থাকে তাতে। কিন্তু যখনই এটা জলের সঙ্গে মেশানো হচ্ছে তখন কিন্তু এটা মানে খুব অল্প সময় কিন্তু এর কার্যকারিতা থাকে। এটা বেশিক্ষণ যদি জলে মিশিয়ে রাখা হয় তাহলে পরে কিন্তু এর কার্যকারিতা নষ্ট হয়ে যায় এবং সেটা কিন্তু জল, সাধারণ জল হয়ে যায়, তখন আর হাইড্রোজেন পারঅক্সাইড থাকে না। ফলে পরিমাণ যতটা মেশাবো, ওই আমি অনেকটা মিশিয়ে রেখে দিলে আবার কালকে দেবো বলে সেটা কিন্তু করবে না, পুরোটাই মিশিয়ে দিতে হবে, নইলে তার কার্যকারিতা থাকবে না। এবারে হাইড্রোজেন পারঅক্সাইড 1 লিটার জলে 10 থেকে 15 ml 6% মিশিয়ে দেব। মিশিয়ে প্রথমে গাছটাকে ভালো করে গাছের শেকড়গুলো, যেহেতু যতটুকু শেকড় থাকবে শেকড়গুলো এবং পাতাগুলোকে ভালো করে স্প্রে করে ভিজিয়ে আমি 1 থেকে 2 ঘন্টা রেখে দেবো গাছটা শুকানোর জন্য। এবার গাছটা যখন শুকিয়ে যাবে তখন আমরা কি করব, ওগুলো তখন তো আর ওদের এরকম বড় বড় রুট আসছে না, তখন আমি কি করব, সেটাকে যে কোনো একটা যে অর্কিড পটগুলো পাওয়া যায় তার ভিতর আমি কোকো কয়ার দিয়ে, কোকো কয়ার হচ্ছে এই যে তোমার কোকো কয়ার, এই যে দেখো, এই দেখো দেখো এইখানে দেখো একটা ছোট ভ্যানটা কিভাবে আমি করেছি, এটা দেখো, এই দেখো এর শেকড় বেরিয়েছে, এই দেখো কোকো কয়ার নারকলের আঁশ দিয়ে এই দেখো ভেতরে আমি এই যে বসিয়ে রেখেছি।
মানে নারকেলের ছোবার যে আঁশটা,
এইভাবে আমাকে ভ্যান্ডাগুলো প্রতিস্থাপন করতে হবে এইভাবে। আর করার পরে আমি কি করব, এগুলোকে এই ঝুলিয়ে রেখে আর কি করব, গাছটাকে 1 ঘন্টা পরে যখন দেখব শুকিয়ে গেছে গাছটা, তখন তার মধ্যে, এটা অনেকে করে না কিন্তু আমি করে ভীষণ ভালো ফল পেয়েছি, সেটা হলো কি করব, হিউমিক অ্যাসিড 1 লিটার জলে 2 ml humic acid এবং 2 ml seaweed extract জলে মিশিয়ে সেটাকে ভালো করে গুলিয়ে দেবো। গুলিয়ে এই গাছটাকে আমি ঘন্টা দুয়েক ওর ভিতরে ভিজিয়ে রাখবো। ফলে হিউমিক অ্যাসিড এবং সিউইড এ অ্যাবজর্ব করে গাছের যে স্ট্রেস পড়ে দূর থেকে আসা, তারও তো একটা ধকল যায়, সেই ধকলটাকে সামলে নিতে পারবে এবং রুটিং সিস্টেমটাও এর খুব স্ট্রং হবে। এইভাবে রেখে আমি এই কোকো কয়ার দিয়ে আমি ঠিক এইরকম একটা পটে আমি এইভাবে তাকে প্রতিস্থাপিত করব। এই প্রতিস্থাপিত করার জন্যে তারপরে কি করবো, থাকবে এবং আমরা নিয়মিত একে জল দেব এবং খাবার আমি 1 সপ্তাহ পরে দেব। আর একটা ব্যাপার খেয়াল রাখতে হবে, খাবার দেওয়ার সময় দেখতে হবে এই যে ভ্যান্ডার যে শেকড়গুলো, এই রুটগুলো আগে জল দিয়ে ভিজিয়ে নিতে হবে, সাধারণ জল দিয়ে, নইলে এই শুকনো রুটে কিন্তু যদি আমি খাবার দিই, কেমিক্যাল খাবার দিলে পরে গাছের ক্ষতি হতে পারে, ক্ষতি হতে পারে, ক্ষতি হবে। সেই জন্য আমি এটাকে প্রথমে ভিজিয়ে নেব। ভিজিয়ে নেওয়ার 10 মিনিট পরে আমি স্প্রে করব আমাদের যে খাবার আমি দেবো, সেটা এনপিকে হতে পারে, সেটা যে কোনো পিজিআর হতে পারে, আর সেটা যে কোনো অনুখাদ্য হতে পারে, আমি গাছে স্প্রে করব। এই হলো আমি ভ্যান্ডাটাকে এনে কিভাবে তাকে প্রতিস্থাপন করলাম। এবার এইভাবে জল দিচ্ছি, জল দিতে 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 খাবার দিতে দিতে এবার এই যখন আস্তে আস্তে বড় হবে, তখন এর যখন 6 মাস বয়স হবে, অর্থাৎ অনেকগুলো রুট বেরিয়ে আসবে, পাতা তৈরি হবে, তখন আমি খাবারের একটু পরিবর্তন করব। আর এই খাবারে কিন্তু আমি বললাম কি, সপ্তাহে একদিন করে কি দেব আমি, এনপিকে 20 20 20 1 গ্রাম 1 লিটার জলে মিশিয়ে সেটা আমি স্প্রে করব।
না, আমি যেটা জানতে চাইছিলাম যে এই যে আপনি সিডলিংটা এই যে লাগিয়েছেন, এরপর এর তো আস্তে আস্তে ধীরে ধীরে বড় হবে, তাহলে এটাকে বড় করতে গিয়ে আমরা কি কি খাবার কিভাবে দেবো সেটা জানতে চাইছি।
আমি বলছি এই 7 থেকে 10 দিন পর থেকে খাবার চালু করতে হবে। খাবার কি চালু করব, একেবারে সহজ অবস্থাতে আমি একে 19 19 19 অথবা 20 20 20 এনপিকে আমি একে দেব। 1 লিটার জলে 1 গ্রাম পরিমাণ মিশিয়ে সেটাকে ভালো করে গুলে আমি এই গাছে স্প্রে করব প্রতি সপ্তাহে একদিন করে। আর কি দেব আমি, প্রতি 10 দিনে একবার করে আমি যে কোনো একটা পিজিআর ভালো, সেটা সুপার সোনাটা হতে পারে, অ্যাগ্রোমিন গোল্ড হতে পারে, আর আমি এর আগেও ইসাবিয়ানের কথা বলেছি, অত্যন্ত ভালো পিজিআর, সেটাও হতে পারে, প্রতি 10 দিনে একবার করে দেব।
আর সুপার সোনাটা কি করে? সুপার সোনাটা কাজ করে একসঙ্গে পেস্টিসাইডেরও কাজ করে, আবার তার সঙ্গে সে পিজিআরেরও কাজ করে। ফলে এইভাবে আমি অল্টারনেটিভ দিতে থাকবো। আর জল কিন্তু আমি 2 থেকে 3 বার জল দেবো গাছের। কেন? যেহেতু বেয়ার রুটের, বিশেষ করে গরমকালে যদি 4 বার দেওয়া যায় আরও ভালো হয়। শীতকালে একবার দিলে যথেষ্ট। তবে শীতের প্রকোপটা দেখতে হবে যে কোনখানে শীতের প্রকোপ কতটা। আমাদের এইখানে যেরকম শীতের প্রকোপ যখন খুব বেশি থাকে তখন আমি একবার জল অবশ্যই দেবো সকালে।
এই মুহূর্তে তো আমাদের এখানে যথেষ্ট ভালো শীত।
এই মুহূর্তে শীত পড়েছে এবং এই যে রোদটা আসছে ভীষণ একটা ভালো ওয়েদার, আমি গাছের জল দিয়ে ভিজিয়ে দেবো। আমাকে বিকেলে না দিলেও চলে, তবে দিতেও পারো। বেয়ার রুটের গাছ যেহেতু দেখো এগুলো, এই ভেন্ডাগুলো দেখো সাদা সাদা হয়ে গেছে, এই সবুজ ভাব যদি থাকে আমার জল দিতে হবে না। যেমন এখনও সবুজ আছে, আমি একে এখন জল দেবো না, আমি হয়তো একে দুপুরের দিকে জল দেবো, যে আরও একটু শুষে নিক। এগুলো ভেলামেন যেহেতু আছে এর ভিতরে, এর জল কিন্তু এই শেকড়ে স্টোর করে রেখেছে, এই স্টোর করে স্টোরেজ থেকে এ কিন্তু খাবার পাচ্ছে। ফলে আমাকে এই মুহূর্তে জল না দিলেও চলবে। এইভাবে আস্তে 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 আমি খাবার দিতে দিতে একে বড় করব। বড় যখন করব, যখন এই রকম গাছ, এত বড় গাছ, এটা তো একটু পুরনো গাছ, যখন আমি ওই দেখো ওদিকেও সবই পুরনো গাছ, গাছের রুটিং সিস্টেমটা যখন ভালো করে চালু হবে, অর্থাৎ গাছ যখন সুন্দরভাবে তার রুট ছাড়তে থাকবে, এরকম বড় বড় শেকড় বেরোবে, তখন আমি খাবারের কিঞ্চিত পরিবর্তন করবো। যখন গাছের 1 বছর বয়স হয়ে যাবে তখন আমি তাকে কি করব, প্রতি সপ্তাহে ওই 20-20-20-র বদলে আমি 0-52-34 স্প্রে করবো তখন গাছে। কেন? 0-52-34 আমি নাইট্রোজেনটা অফ করে দেবো এবং ফসফরাস আর আমি পটাশিয়ামটাকে বাড়িয়ে দেবো।
আচ্ছা দাদা, আমরা যেমনটা শুনলাম আপনি গাছে যে খাবারগুলো দিচ্ছেন NPK 20-20-20, 0-52-34 এবং 0-0-50, কিন্তু এর মাঝখানেও আরেকটা খাবার আছে আমরা যেটা জানি যে 12-61-0 গাছের গ্রোথ পিরিয়ডে আমরা ব্যবহার করি, সেটা কি আপনি ব্যবহার করেন না?
দেখো প্রচুর এনপিকে আছে, অনেক এনপিকে আছে, রেশিওগুলো সাধারণত এতগুলো এনপিকে বাড়িতে স্টোর করে রাখাও সমস্যা, আর এতগুলো এনপিকে মেনটেন করাও সমস্যা, এইভাবে করা যায় না। তবে 12-61-0 কথা তুমি যেটা বললে, এটা ওই 20-20-20 যখন আমি দিচ্ছি, এটাতে যদি ভালো গ্রোথ আসে তাহলে 12-61-0 দরকার নেই। কেননা একে আমি আরেকটা খাবারে দিতে পারি 20-20-র সঙ্গে মাঝখানে, সেটা আরও ভালো হবে, সেটা হচ্ছে 30-10-10। 30-10-10 খাবারটা নাইট্রোজেনটাকে বাড়িয়ে দেওয়া, এতে করে ফলিয়ার ফিডিংটা ভালো হবে, গাছের রুট সিস্টেমটা ভালো হবে। 30-10-10 তুমি অল্টারনেটলি মানে মাসে একবার করে 30-10-10 এটা দেওয়া যেতে পারে, কিন্তু এক বছর একটা লং পিরিয়ড যতক্ষণ না ভেন্ডায় আসছে, এই 30-10-10 আমি দিতে পারি। যদি দেখি গাছের ভেজিটেটিভ গ্রোথটা খুব ভালো হয়েছে, দারুণ পাতা তৈরি হয়েছে, ভীষণ সুন্দর লাগছে গাছ, তখন আমি 30-10-10টা কমিয়ে তখন আমি 12-61-0 দিতে পারি। 12-61-0 দিতেই হবে এমন কথা না, আমি দিতে পারি, যেহেতু এতে ফসফরাসটা খুব ভালো আছে, 12-61-0 আমি দেবো।
হ্যাঁ, এইবারে 12-61-0-র পরে যখন গাছের দেখলাম গাছ পূর্ণবয়স্ক হয়ে গেছে, গাছের তখন ফুল দেওয়ার সময় হয়ে গেছে, কিন্তু ওকে ফুল দেওয়ার জন্যে ওকে আমাকে বলতে হবে। এটা কি দিয়ে বলবো, মুখে বললে তো হবে না। তখন আমি খাবার দিয়ে ওকে বলবো যে তুমি এই খাবার খাও এবং তুমি স্পাইক আনো। তখন আমি ওকে কি দেব, তখন আমি দেব 0-52-34। নাইট্রোজেনটা একদম কম করে দেবো, যে নাইট্রোজেন তখন আর দরকার নেই ওর। তাহলে পরে নাইট্রোজেন দিলে ও খাবে আর পাতা বড় করবে, ফুল আসবে না। তখন ওকে আমি 0-52-34 দেবো। 0-52-34 যেটা বললাম, এক সপ্তাহে আমি 0-52-34 দেবো, 1 ml
পার লিটারে
পার লিটারে, 1 ml নয় 1 গ্রাম, এটা তো লিকুইড নয়, 0-52-34 পাউডার ফর্মে। এবার দেবো, তারপরের সপ্তাহে কী দেবো আমি 0-0-50। এইভাবে অল্টারনেটিভ চলবে যতদিন না তার স্পাইক বেরোচ্ছে।
স্পাইক আসছে।
এবার আসলাম স্পাইকের কথা। স্পাইক যখনই আমি দেখা পেলাম তখন ওকে আলাদা খাবার দিতে হবে। অর্থাৎ যখন স্পাইক আসলো মানে ও তার সন্তান ধারণ করছে, ফলে তখন ওকে একটু আলাদা কেয়ার নিতে হবে। তখন আমি কি করব, তখন আমি ওকে 0-0-50-এর পরিমাণটা একটু বাড়িয়ে দেবো, অর্থাৎ 1 গ্রামের পরিবর্তে আমি 1.5 গ্রাম করে দেবো।
আচ্ছা,
প্রতি সপ্তাহে 1.5 গ্রাম করে আমি 0-0-50 খাবার দেব। এবং আমি তখন ওকে সপ্তাহে একবার করে একটা পিজিআর দেব। সেটা পিজিআর, যে কোনো পিজিআর ভালো, সে পিজিআর আমি স্প্রে করব। আরেকটা কথা তোমাকে বলে রাখি যে অর্কিড রাখবার যে জায়গা, অর্কিড কীভাবে তুমি খেয়াল করো আমি কিভাবে অর্কিড রেখেছি। আমার নিচে রয়েছে সমস্ত ডেন্ড্রোবিয়াম অর্কিড, এদিকে আমার অসংখ্য ফুল গাছ রয়েছে। এই গাছের মাধ্যমে তারা কিন্তু এই যে গাছ যে খাবার তৈরি করছে, গাছের যে এখান থেকে ইভাপোরেশন হচ্ছে, সেইটা কিন্তু ভ্যান্ডার পক্ষে প্রচণ্ড ভালো। ভ্যান্ডাগুলোকে আমরা এমন জায়গায় রাখবো যে অনেক গাছের ভেতরে আমরা একে রাখবো। অনেক গাছ নিচে অনেক গাছ আছে, সেই গাছে আমি জল দেব, সেই গাছে খাবার দেব, সেই তারা শ্বসন প্রক্রিয়া চালাবে, তখন ভ্যান্ডার শেকড়গুলো সেগুলোও গ্রহণ করবে। অর্থাৎ ভ্যান্ডাকে যদি আমি সাধারণভাবে ধরো ব্যালকনিতে বা ঘরে বা বারান্দায় রাখি, সেখানে যদি কোনো গাছপালা না রাখি, তাহলে ভ্যান্ডার যে গ্রোথটা অনেকটা কম হবে, ভালো গ্রোথ হবে না। এইভাবে তুমি খেয়াল করো, আমার ভ্যান্ডাগুলো উপরে রয়েছে, নিচে আমার সমস্ত গাছ রয়েছে। এই গাছগুলো আমি এইখানেই ওকে যার জন্য রেখেছি, ফলে কি হবে, এই গাছের থেকেও ও একটা খাবার ও একটা পরিবেশ তৈরি করতে পারবে। ভ্যান্ডার জন্য হিউমিডিটিটা কিন্তু খুব প্রয়োজন। হিউমিডিটির প্রয়োজনটা হবে কত, হিউমিডিটি 30 থেকে 70-এর ভিতরে হিউমিডিটির দরকার, এর বেশি হলেও কোনো ক্ষতি নেই। আর ভ্যান্ডা কিন্তু হিট টলারেন্স হলেও পুরো ওকে কিন্তু খোলা রোদ্দুরে রাখা যায়, কিন্তু তার জন্য জলের পরিমাণ তোমাকে 4 থেকে 5 বার জল দিতে হবে। যার জন্য এরকম সেমি শেড এরিয়াতে ওকে রাখতে হবে এবং ওকে জল 2বার থেকে 3 বার জল দিতে হবে। এর জন্যে ও কিন্তু এই কড়া রোদ দুপুর, বিশেষ করে জুন মাসের বা জুন জুলাইয়ের বা মে মাসের যে প্রচণ্ড রোদ, সে প্রচণ্ড রোদে কিন্তু ভ্যান্ডাকে বাইরে রাখা যাবে না, একে অবশ্যই সেমি শেডে রাখতে হবে এবং এইরকম পরিবেশ দিতে হবে।
যেই গাছপালার ভিতরে ওকে রাখলে পরে ও ভীষণ খুশি হবে এবং ও একসাথে আমি জল দিচ্ছি, ও এখান থেকেও এভাপোরেশনের মাধ্যমে গাছ যে শ্বসন প্রক্রিয়া চালাচ্ছে তার ফলে যে ইভাপোরেট হচ্ছে সেই ইভাপোরেশন ভেন্ডা নিতে পারবে, তার এই ভেলামেন যেটা রয়েছে ভেলামেন থেকে শেকড় থেকে নিতে পারবে। এটাকে মাথায় রাখতে হবে যে ভেন্ডাকে আমি যে কোথায় রাখবো, এটা একটা ভাইটাল পয়েন্ট। এটা আমি এড়িয়ে গিয়েছিলাম আমার, যার জন্য আমি বলে দিলাম যে এই ব্যাপারটা মাথায় রাখতে হবে। তুমি দেখো ভেন্ডাগুলো আমি কোথায় রেখেছি, ভালো করে দেখে নাও। উপরে ভেন্ডা রয়েছে এবং সেমি শেডে আছে। এখন যে শীতকালে রোদটা কিন্তু সুন্দর পাচ্ছে, এই রোদটা ওর দরকার। এবং এই গরমকালে কিন্তু আমি ওই খোলা জায়গাটা বন্ধ করে দেবো, আমার শেডের যে খোলা জায়গাটা রোদের জন্য রেখেছি ওই জায়গাটা আমি বন্ধ করে দেবো, তাহলে পরে একটু রোদের তেজটা কম পাবে। এইভাবে আমি কিন্তু ভেন্ডাগুলোকে রেখেছি।
আচ্ছা, এইগুলো তো শুনলাম দাদা। এই যে শীতের বাগান, আপনার বাগানে তো অনেক ধরনের গাছ রয়েছে, শুধু অর্কিড রয়েছে তা তো না, প্রচুর শীতের গাছ রয়েছে বা পার্মানেন্ট অনেক গাছ রয়েছে। যদিও অর্কিডে পোকামাকড়ের আক্রমণ যথেষ্ট কম, তবু এই শীতের বাগানে তো অনেক পোকামাকড় আসে, সেক্ষেত্রে এই গাছগুলোকে কিভাবে প্রোটেকশন করা যাবে?
পেস্টিসাইডের কথা তুমি বললে, আমি যে সুপার সোনাটা দিচ্ছি না তাতে পেস্টিসাইডের কাজ করছে। ভেন্ডার একটা জিনিস ভেন্ডায় হয়, সেটা হচ্ছে দেখো এই যে ভেন্ডার গাছের এই যে ফাঁকা ফাঁকা জায়গায় একটু খেয়াল করতে হবে, এইখানে কি হয় মিলিবাগ, মিলিবাগ এই গোড়াতে হয়ে থাকে। ফলে মিলিবাগ হওয়ার জন্যে কিন্তু গাছের খুব একটা ক্ষতি না হলেও ক্ষতি করতে পারে। ফলে তুমি তো যেহেতু ঝুলছে একটা একটা করে দেখা যায় না, ফলে একটা মিলিবাগের যে কোনো একটা ওষুধ এটাকে দিতে হবে, যে কোনো, সে কাকা হতে পারে, সে একতারা হতে পারে, আর সুপার সোনাটা দিলেও মিলিবাগে কাজ হবে। এই খুব একটা আর এতে খুব একটা থাকে না। আর আমি তো এই গাছগুলোতে এমনিতে পেস্টিসাইড ফাঙ্গিসাইড তো স্প্রে করি। হ্যাঁ, আর একটা কথা, সেই ধার থেকে ও এই পেস্টিসাইডের কাজটা চলে যাবে। আর একটা কথা, সেটা হলো গাছের ফাঙ্গিসাইড, ফাঙ্গাস ইনফেকশনটা কিন্তু ভ্যান্ডার ভিতরে দেখা যায়। ভ্যান্ডার প্রচণ্ড হয়তো বৃষ্টি হলো, টানা বৃষ্টি হয়ে যাচ্ছে, এই টানা বৃষ্টির সময়তে কিন্তু আমি অবশ্য বর্ষাকালীন একটা ভ্যান্ডার পরিচর্যা, ভ্যান্ডা নয়, আমি অর্কিডের পরিচর্যা নিয়ে একটা ভিডিও বোধহয় তোমার চ্যানেলে করেছিলাম, সেখানে বলা আছে টানা বৃষ্টি হয়ে গেলে কি হবে, গাছের রুটগুলো তখন তো শুকাতে পারে না, ফলে একটা ফাঙ্গাস ইনফেকশনের প্রচণ্ড একটা সুযোগ থেকে যায়।
একদম
তা সেইগুলোকে আমি কি করব, মাসে একবার করে কিন্তু অ্যামিস্টার টপ আমি 1.5 ml 1 litre জলে বা 1 ml 1 litre জলে গুলে আমি সেটাকে ভালো করে গুলে নিয়ে আমি সেটা স্প্রে করব।
সপ্তাহে একদিন।
সপ্তাহে একদিন করব বর্ষাকালে, যখন ফাঙ্গাসটা হতে পারে। আর তাছাড়া আমি মাসে একদিন করলেই যথেষ্ট। আর এছাড়া রিডোমিল গোল্ড আমি দিতে পারি। আর আমি অ্যামিস্টার টপ দিলে আর কোনো কিছু দেওয়ার দরকার হয় না। তো এই ফাঙ্গিসাইডের ব্যাপারটা খুব মাথায় রাখতে হবে যে ফাঙ্গাস ইনফেকশান ওদের শেকড়ে কিন্তু হতে পারে। আর কি করব, এই যে ডেড রুটগুলো, যে রুটগুলো শুকিয়ে যাচ্ছে সেগুলোকে মাঝে মাঝে আমি ছেঁটে দেব। আমার এর আগেও ফুল ফুটেছে, তুমি ভ্যানটা দেখেছো, কিন্তু এই ভ্যান্ডাগুলো সাইজগুলো তুমি খেয়াল করো, এক একটা পাম সাইজের ফুল। এবং এর মূল কারণ হচ্ছে এর যথার্থ পরিমাণে খাবার এবং পরিচর্যা পেয়েছে, যার জন্য নিজেকে এইভাবে বিকশিত করেছে। একটা অসাধারণ ফুল, এর কালারটাও খুবই ভালো। তোমরাও যারা দেখছেন তারাও আপনারা এই গাছ আনতে পারেন। আমি সবই কেরালা থেকে নিয়ে এসেছি এবং এখানে ওখানে সেখানে দেখা যায় অনেক গাছ বিক্রি হয়, ফুলআলা গাছ। আমি বলবো ফুলআলা গাছ এনে বাড়ির শোভা বাড়িয়ে লাভ নেই। হ্যাঁ, ওটা দুদিন থাকবে এবং শুকিয়ে যাবে। আপনারা গাছ করুন, অন্তত ম্যাচিওর গাছ নিন। ম্যাচিওর গাছ কিনে আপনারা 3-4 মাস একে শুশ্রূষা করুন, একে ভালো করে পরিচর্যা করুন, আপনারা এরকম ফুল পাবেন। তাই ফুল।
অসংখ্য ধন্যবাদ দাদা আমার দর্শকদের আপনার এই মূল্যবান সময় দেওয়ার জন্য। আশা করি আমরা আপনাদের যে চাহিদা, সেই চাহিদাটা, ভ্যান্ডার যা চাহিদা সেটা পূরণ করতে পেরেছি। আর যদি এই ভিডিওটি আপনাদের ভালো লাগে তাহলে অবশ্যই এই ভিডিওতে একটা লাইক দেবেন। আজ এই পর্যন্তই, আবার দেখা হবে পরের ভিডিওতে। নমস্কার, ধন্যবাদ।
নমস্কার।